বাজারে বাজারে অনেকগুলো মাছ কিনছি। এই যে দেখুন, এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে খলসা মাছ, আর ওইগুলো হচ্ছে টাকি মাছ, মৃগেল।
কিন্তু জ্যান্ত ছিল না এতক্ষণ, এটা তো এখনো জ্যান্ত আছে।
এখনো জ্যান্ত আছে, কিন্তু এখনো বেঁচে আছে। আর হচ্ছে যে এখানে একটা টাকি মাছ দেখছিলাম, টাকি মাছ কোথাও কোথায় লুকিয়ে আছে দেখেন।
কই মাছও তো আছে দেখি। মুখ শক্ত করে ধর, শক্ত করে ধর, আর শক্ত করে ধর না।
Come here, come here. Come on, come on. ধরতে গেছি।
আরে আরিয়ান টাকি মাছ ধরতেছে। আর ধরো, শক্ত করে ধরো, এটা মুখ তো, মুখ ধরো, মুখ ধরো, ধরো শক্ত করে ধরো, আর ধরো না, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, টাকি মাছটা ধরো, ধরো, এটা ধরো, ধরো, ধরে এখানে পানিতে রাখো।
না আমি, তুমি একটা জানো জানো না। Bro, bro.
দেখছো কত ভীতু,
ও ও ও আমি জান, আমি একটা দিয়ে দিই, দেখো তো দেখি।
কি সুন্দর।
আমি ভাই
ও নো, টাকি মাছ ধরার স্টাইল খুবই সুন্দর। আজকে এই মৎস্য কিনলাম, একদম জ্যান্ত মাছ, টাকি মাছ। আর আমাদের এই দুইজন দেখেন কি করে, মাছ ধরতে চায় না, মাছ ধরাও শিখে নেই। এই সে একটা টাকি মাছ ধরছে, এ লেজ ধরছে, ধরছে তো ধরছে, আবার ছেড়ে দেয়, আবার টান দেয়, আবার ছেড়ে দেয়, মানে তারে কামড় দিব। সে কতটা ভীতু। আরিয়ান একদম ভীতু টাইপের। আরেকজন তো দড়ি মাছ নাসিফ আনি, উনি লাঠি নিয়ে আছেন।
তুই চান্দু কোথায় যাবি তুই? চান্দু তোকে আমি তো গো কোথায়?
এটা ধরার দরকার নাই, যে মাছ ধরতে পারো কিনা তুমি দেখো, ধরো ধরো।
ও Come here!
ও আও,
Come here!
মুখ ধরো, মুখ, মুখের অংশ ধরো, মুখের অংশ ধরো না, মুখ ধরো, ধরো, শক্ত করে ধরো, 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 হুম, হাত দিয়ে ধরো।
কেন মুখের ধ্বংস? আর আমার গ্লাভস আছে,
আর গ্লাভস দিয়ে ধরবা কেন? নো, নো গ্লাভস।
এটা দিয়ে করি, এটা দিয়ে করি, না এটা দিয়ে করি।
তারা গ্লাভস দিয়া মাছ ধরবে, কিন্তু হাত দিয়া ধরতে রাজি নেই। তাই দেখেন কি অবস্থা, কি করছে আরিয়ান।
হ্যাঁ, মাছগুলো এখনো জ্যান্ত আছে। আর টাকি মাছ, রুই মাছ কিনলাম। আর আমাদের এই দুই ফলোয়ান, তাদের কাণ্ড কারখানা দেখছি।